Property Wall আজকে নিয়ে এসছে নতুন একটা ফ্ল্যাট নবগ্রাম কোন্নগরে। এটা একটি গ্রাউন্ড ফ্লোরের ফ্ল্যাট রয়েছে। এটা টু বিএইচকের ফ্ল্যাট, ছশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। এই যে এখানে দেখুন সামনেই হচ্ছে গিয়ে এটা একটা বাথরুম রয়েছে, এটা হচ্ছে গিয়ে সে কমন বাথরুমটা। আর এরপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে রান্নাঘর রয়েছে, এটা ওপেন কিচেন রয়েছে। এরপরে এখানে এই দুটো রুম, এটা ডাইনিং স্পেসটা রয়েছে। এটা ছশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট রয়েছে। এটা North-East Corner এর দিকে রয়েছে। এখান থেকে নিয়ারেস্ট লোকেশন হচ্ছে আপনার কোন্নগর মার্কেটটা খুব কাছে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এছাড়া স্কুল রয়েছে, শিশু ভারতীর স্কুলটা খুব কাছে রয়েছে এবং হসপিটাল হচ্ছে কানাইপুর হসপিটাল। এরপর আমরা সেকেন্ড বেডরুমের দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এর সাথে অ্যাটাচ ব্যালকনি রয়েছে। এটা ছশো পঞ্চাশ স্কোয়ার ফিটের টু বিএইচকে একটি ফ্ল্যাট। কন্ট্যাক্ট করুন প্রপার্টি ওয়ালের সাথে বুক করার জন্য। ধন্যবাদ।